অর্থাৎ আপনি এমন একটা জায়গায় প্রবেশ করেছেন যেখানে আপনার অধিকার নেই প্রবেশ করার মতো, সেটা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে বা আপনার আত্মীয় স্বজনও কোনো কোনো সময় হতে পারে। দেখা যায় আপনার একটা জায়গায় জমি নেই বা জায়গা জমি সম্পত্তি নেই, আপনি সেখানে প্রবেশ করে একটা অকারেন্স করেছেন বা অপরাধ করে বসেছেন বা অপরাধ করবেন বলে প্রবেশ করেছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেখানে অর্থাৎ এক কথায় হচ্ছে আপনার অধিকার নেই সেখানে আপনি প্রবেশ করেছেন, এটাকে আইন বলছে অনধিকার প্রবেশ। তো এই 447 ধারায় বলা হয়েছে অনধিকার প্রবেশ। সেটা কি কি উদ্দেশ্যে হতে পারে? ধরুন আপনি একটা মারামারি করার উদ্দেশ্যে আপনি একটা অনধিকার প্রবেশ করেছেন, আপনার পাড়া প্রতিবেশী বা আপনার জায়গা সম্পত্তি নিয়ে একজনের সাথে বিরোধ আছে, তার সাথে কথার কাটাকাটি হয়েছে, তো আপনি হঠাৎ করে তার বাড়ির ভিতরে প্রবেশ করে ফেলে আপনি তাকে আঘাত করেছেন, তাকে মারপিট করেছেন, সেক্ষেত্রে কিন্তু এই 447 ধারাটা এখানে মামলায় কিন্তু অ্যাড হবে, কারণ এখানে আপনার অধিকার নেই, আপনি অনধিকার প্রবেশ করেছেন, তাকে অন্যায় করার জন্য আপনি প্রবেশ করেছেন, অপরাধ করার জন্য প্রবেশ করেছেন, তাকে মারপিট করার জন্য প্রবেশ করেছেন, এই জন্য আইন বলছে এটা অনধিকার প্রবেশ, এটা 447 ধারা উল্লেখ করেছেন। তো সেটা কিন্তু এরকম হতে পারে যে আপনি এখানে একটা খারাপ পরামর্শ করার জন্য রাত্রিবেলায় আপনারা অনেকজন কিন্তু প্রবেশ করতে পারেন একটা জায়গায়, সে জায়গাটায় আপনি এখানে আপনার অন্য আর এক বাড়ি হতে পারে, তো এই বাড়িতে আপনি রাত্রিবেলায় আপনারা 5 জন 10 জন মিলে একটা ক্রিমিনাল কনস্পিরেসি বা আপনি অপরাধমূলক ষড়যন্ত্র করতেছেন, এটা কিন্তু এই 447 ধারা বলছে অনধিকার প্রবেশ, কারণ এখানে আপনাদের প্রবেশ করার মতো অধিকার নেই, তাও আবার রাত্রিবেলা। তো এরকম যদি হয়ে থাকে, সাধারণত আমাদের দেশে এই মারামারি মামলা হলেই 447 ধারাটা দেখে থাকি। এখন আমরা জানবো আসলে এই 447 ধারা যদি কোনো মামলায় দিয়ে থাকে।